চ্যালেঞ্জ ছিল প্রতিপক্ষের ফিজিক্যালিটিতে পাস করা, তবে সেই পরীক্ষা দিতে গিয়ে উল্টো লেজে গোবরে অবস্থা আর্জেন্টিনা দলের। শেষ তিন ম্যাচের দুই ম্যাচেই লাল কার্ড হজম আর্জেন্টিনার, যে কারণে অনেকটা হারের শঙ্কায় আর্জেন্টিনা দল। আর্জেন্টিনার লাল ভালোবাসা হজম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। কার্ড জটিলতায় ইকুয়েডরের বিপক্ষে একাদশে নেই ক্রিস্টিয়ান রোমেরো। অপরদিকে অনেক আগে থেকেই ইনজুরির জন্য দলে নেই লিসান্দ্রো মার্টিনেজ, যে কারণে দায়িত্ব বেশি ছিল অভিজ্ঞ সেন্টার ব্যাক ওটামেন্ডির ওপর। সেই দায়িত্ব পালন করতে এসে এবার লেজে গোবরে অবস্থা আর্জেন্টিনার। ইকুয়েডরের বিপক্ষে শারীরিক চ্যালেঞ্জ সবসময় ছিল গুরুত্বপূর্ণ। অপরদিকে মেসি, রোমেরো, এনজো, আলমাদাদের অনুপস্থিতিতে সম্পূর্ণ দলের বিপক্ষে শুরু থেকে একের পর এক আক্রমণে স্বাগতিক ইকুয়েডর। শুরুর পঞ্চাশ মিনিটেই আট শট ও তিনবার টার্গেটে শট করে তারা। সেই আক্রমণের তেজ সামলাতে না পেরে ভুল করেন ওটামেন্ডি, যে ভুলের মাসুল দিতে হয়েছে তাকে ও পুরো আর্জেন্টিনা দলকে। ম্যাচের একত্রিশ মিনিটে দূরপাল্লার বল দেওয়া হয় ইকুয়েডরের অভিজ্ঞ স্ট্রাইকার ভ্যালেন্সির দিকে। সেখানে দূর থেকে আসা লং বলকে ক্লিয়ার করতে ব্যর্থ হন ডিফেন্সে নামা বালের্দি, যে কারণে বল সরাসরি যায় ভ্যালেন্সিয়ার কাছে। একা সামনে থাকেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজার, তখনই তাকে সামলাতে পেছন থেকে ধাক্কা দেন আর্জেন্টিনার অভিজ্ঞ ওটামেন্ডি। একদিকে পেছন থেকে জোরপূর্বক ফেলে দেওয়া, অপরদিকে সম্ভাবনাময় আক্রমণ নষ্ট করা। ইকুয়েডরের আক্রমণের লাস্ট ম্যান ছিলেন ভ্যালেন্সিয়া, তাকে ফেলে দেওয়া, সবকিছু মিলিয়ে সিদ্ধান্ত দিতে খুব বেশি ভাবতে হয়নি রেফারিকে। চিলির রেফারি সরাসরি তাকে দেখান লাল কার্ড, যে লাল কার্ড হজম করে মাঠ ছাড়তে হয় তাকে। অগত্যা উরুগুয়ের অগত্যা আক্রমণের বলি হতে হয় সিমিওনেকে, কেননা এরপর তার বদলে ডিফেন্স সামাল দিতে নামানো হয় জোয়ান ফোতকে। এক ম্যাচ আগে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লাল কার্ড পায় আর্জেন্টিনা দল। সেবার প্রতিপক্ষের গায়ে লাথি মেরে লাল কার্ড হজম করেন এনজো ফার্নান্ডেজ। আরও বিশেষভাবে বললে শেষ দুই অ্যাওয়ে ম্যাচে লাল কার্ড হজম করে আর্জেন্টিনা, যেখানে প্রতিপক্ষ হিসেবে ঘরের মাঠে ছিল লাতিন শক্তিশালী কলম্বিয়া। ফিজিক্যাল ব্যাটেল সহ কয়েকদিকে চাপে ছিল আর্জেন্টিনা দল, অর্থাৎ চাপে আর্জেন্টিনা দলের খেলোয়াড়রা যে এলোমেলো সিদ্ধান্ত নেন ভালো দলের বিপক্ষে, তার নমুনায় দেখা গেল এবার। বিশ্বকাপের আগে যা নতুন সমস্যার রূপে হাজির হবে আর্জেন্টিনার জন্য। সাম্প্রতিক সময় তুলনামূলক ভালো দলের বিপক্ষে কিছুটা ধুঁকতে দেখা গেছে আর্জেন্টিনাকে। এর সঙ্গে যদি ভুলভাল ট্যাকেলে মাঠে একের পর এক লাল কার্ড হজম করে আর্জেন্টিনা, তবে বড় মঞ্চে বেশ বিপদে পড়ে যাবে তারা, যা আর্জেন্টিনাকে স্বপ্ন থেকে ছিটকে দিতে পারে দ্রুতই।